এই রোড ভাঙার একমাত্র উদ্দেশ্য হলো যে এখানে যে ইয়েটা ছিল, গাইড ওয়ালটা ছিল, এখান থেকে সেটা গোড়ার থেকে বেকুদি মাটি উঠেছে। ওঠার পর আমরা বারবার নিষেধ করছি যে ভাই এখান থেকে মাটি উঠালে আপনারা এটা ভাঙি পড়বে, কয় যে না পড়তে না। আমরা এত কন্ট্যাক্ট ছিল, বাইরে থেকে মাটি এনে ঢালতো, কিন্তু এরা না ঢালি এই কিনের থেকে উঠাইনি মাটি ঢালাতে এই সাইড গাইড ওয়ালটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পর দেখেন আমাদের রাস্তার কি পরিস্থিতি, আবার চার মাসও জানে কি পরিস্থিতি, আপনি একটু দেখেন। এখন বাকিগুলো সব আমি একলা না, সবাইকে জিজ্ঞেস সবার একই কথা হবে যে এই ধরনের এই অবস্থা।
এটা কোন কন্ট্রাক্টরে করছিল জানেন কি?
না, আমি কোনো নামটা করতেছেন কি কয় না কোনো অসুবিধা নেই, কিন্তু পরবর্তীতে অসুবিধা হলে কয়টা আমরা আপনারা কথা কই না, আমরা মানে জোর করি কথা কওয়ার লাগে ওদের লাগে অনেক কজিয়ে করছি আমরা এখানে খাড়াই খাড়াই।
এ কতদিন হয়েছে এই রোডটা করছে যে?
এ তিন মাস কি সাড়ে তিন মাস হবে এরকম হবে মাস এই এই রোডটা।
এ
আমরা বারবার করছি ভাই এটা ভাঙবো ভাই, এটা দেখেন আপনারা কাছের থেকে মাটি এখান থেকে এখানে বেগু খেলা করছে, এখান থেকে টান দেয় একদম গাইড ওয়ালের কিনার থেকে মাটিটা আসে। আমরা বারবার মানা করছি ভাই এটা আপনি করিয়ে না, এভাবে করলে ভাঙি যাবো, কয় না কোনো অসুবিধা হইতো না, আমরা আসি, খালি বারবার আঙ্গরে বুঝ দিতে এইটাই। এখন কি
আমরা অনেকবার বাধা দিয়েছিলাম, কন্ডাক্টর আমাদের বাধা না শুনিয়ে এরপরে উনি বড় একটা ডেকু নিয়ে আসছে, আইনে এরপরে এখান থেকে মাটিটার গাড়িওয়ালার কাছ থেকে মাটিটা উঠেছে। উঠানোর কারণে এরপরে এখন এই অবস্থা হয়েছে। আমাদের এলাকার মানুষে অনেকবার ওনাকে নিষেধ করছে, উনি কারোর নিষেধের কথা শুনে নাই, উনি ওনার নিজের গতিতে কাজ করছে।
কন্ট্রাক্টর কি এটা জানেন?
না, আমরা কন্ডাক্টরের নাম জানি না, ওনার সাব লোক যিনি ছিল ওনারা আমরা বলছি, বারবার বলছি যে যারা কার্পেটিংয়ের এবং কংক্রিটের কাজ করছে তাদেরকে আমরা বহুবার বলছি, কিন্তু নিয়ম ছিল বাইরে থেকে মাটি আনি এরপরে এটা ভরাট করার কথা ছিল, কিন্তু উনি ওইটা না করে এরপরে ডেকু এনে এরপরে ভরাট করছে। ভরাট করার কারণেই আজকে আমাদের এই অবস্থা, এই দুর্গতি। এখানে হাজার হাজার মানুষ আসা যাতায়াত করে, কিন্তু দেখেন এখন পুরো তিন মাস হয় না পুরো রাস্তাটা ভেঙে পড়ে গেছে।
সেহেরে বাধা দেওয়া হয়েছে, তার বাধা দেওয়ার কারণে সেই কী করছে, বেগুদি ওই যে রাস্তার সাইডে দিয়ে মাটিগুলো নিয়ে তারপরে দিয়ে রাস্তার সাইডে দিয়ে দিছে। এই কারণে গাইড ওয়াল সবাই ভাঙি পড়ে গেছে। দেখেন এখন কি পরিস্থিতি হয়ে গেছে মাত্র দুই তিন মাসের মাথার মধ্যে। এখান দিয়ে
এটা তো একটা দিঘি, দিঘির মধ্যে তো এটা ভাঙি পড়বে না, এটা একটা দিঘি না?
হ্যাঁ জি, এটা তো গাইড ওয়াল করার কথা ছিল। এখন গাইড ওয়াল যে গাইড ওয়াল করছে, এই গাইড ওয়ালের মধ্যে মাটি মাটিগুলো নিয়ে যাওয়ানোর কারণে এটা গাইড ওয়াল সবাই ভাঙি পড়ে গেছে।
কি নাম আপনার?
মোহাম্মদ ইউসুফ।
পিতার নাম?
নেমতুল্লাহ।
আমাদের সমস্যা, আমরা এই জায়গার লোক, এই রাস্তা আমাদের ঘরের লগে দিয়ে গেছে, বুঝছেন? এখন আমরা এদেরকে বারবার বলা হয়েছে যে এরা কিচ্ছে রাস্তা তো মাটির দরকার হয়েছে, তখন কিছু নিচে থেকে গাইডওয়াল গাইডওয়ালা বাহার থেকে মাটি দিয়েছে, মাটি লওয়াতে এগুলো নামে গেছে,
আর গাড়ি এটা টিকসই হয় না, ফুটা কোকা দিছে।
টিকসই হয় না, বুঝলেন? এরা কিন্তু কারো কথা শুনে না, কারো কথা শুনে না। এরা মানে নিজেরা নিজেরা এই মাটি লই লই তারপর এখানে দিছে, দেওয়ার পরে এখন দেখছেন পুরো গাইড সব নামে গেছে। ওই মাটি।
এই গাইড ওয়ালটা ভাঙার কারণটা কি?
ভাঙার কারণটা হলো ওইটা একটাই, যে নিচের থেকে মাটি লইছে গাইড ওয়ালের বাইরে থেকে, যখন গাইড ওয়াল নিচে শূন্য হয়ে গেছে তখন গাইড ওয়ালটা ভাঙ গেছে।
মাটিটা কি দিলে? কি বেকু দিলে?
এই যে বেকুতি বেকুতি দেওয়া হয়েছে।
বেকু দিলে তখন আপনারা বাধা দেন নাই?
হ্যাঁ, বাধা দেওয়া হয়েছে, কথা এটা অসুবিধা না, চলবো সারবো।
বা
আর এটা
তখন এটা আপনারা কি উপজেলা ইঞ্জিনিয়ারকে জানাইছেন না?
তো এটা সরকারি কাম, আমরা সরকারি কাম কারে বলছি, কারে টোকাই
বন্ধ হয়ে যাবে।
যে যে রাস্তাটা ভাঙি গেল এটা কি কারণে ভাঙতেছে সে একটু বলেন তো।
নিচে জল তো ওই মাথা থেকে মাথা পর্যন্ত করছে, ইয়ে ছিল। পরে যে মাটি বাইরে থেকে বালু না আনি, ওই নিচে তো মাটি গাড়িওয়ালা গোড়া তো মাটি দিছে, আর ব্যাগ রাস্তাটা ভাঙি গেছে। কই এক ছটা মাসও জানো এমন অবস্থা হয়েছে।
ও সময় আপনারা বাধা দিছিলেন?
আমরা বাধা দিয়ে শুনিনি।
মানে আপনারা বলেন নাই ওদেরকে?
না,
না, বাধা দিলে বিভিন্ন পথ দেখা কাম বন্ধ হয়ে যাব, কাম বন্ধ হয়ে যাবে, তারপরে যদি বাধা দেন তাহলে কামটা হবে না।
আর মেয়ে কাজ করছি যে এটাই তো বেশি
এই কারণে মানুষ একটু ভীত হইয়া গেছে, যে চিন্তা করছে যে যদি এখন যদি কাজ আমরা বাধা দিই তাহলে কাজটা বন্ধ হয়ে গেলে তো তাহলে আমাদের সমস্যা হবে, এই জন্য হয়তো বাধা দেওয়া হয়নি।
কথা, এটাই তো হয়েছে। আমরা ভবিষ্যৎ আরো বেশি ইয়ে কষ্ট সাফার করবো।
বাধা যেটা দিই সেটা জোরালোভাবে দেওয়া হয়নি।
এখন এই যে এখন যে সমস্যাটা হয়েছে এটা কি আপনারা উপজেলা ইঞ্জিনিয়ার বা এদেরকে কি জানাইছেন?
এখন আমরা আপনার মাধ্যমে হয়তো জিনিসটা জানানোর জন্য চেষ্টা করতেছি আর কি, হয়তো আপনার সাংবাদিক হিসাবে এটা যখন প্রচার প্রসার করবেন তখন তাদের নলেজ অবশ্যই আসবে, এই জন্য হয়তো আমাদের এই পদক্ষেপ।
এটা এটা কোন তো নম্বর ওয়ার্ড চাষিরহাট ইউনিয়নের?
এটা ছয় নম্বর, ছয় নম্বর, হ্যাঁ।
এটা হলো আমাদের পাঁচ নম্বর, ছয় নম্বর না, ছয় নম্বর ওয়ার্ড,
ছয় নম্বর ওয়ার্ডের এটা কত নম্বর? এই রোডটার নাম কি?
এটা হলো শহর দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া
সারপাড়ার দক্ষিণ পাড়া রোডের মানে রাস্তার পাশে দিয়ে
আছে ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার।
ও মেম্বার সব
এখানে অনেক গাছ ছিল বুঝলেন, বড় বড়, সব আমরা কাটিয়ে দিয়েছি শুধু রাস্তার জন্য, বুঝছেন। আমার
এই গাইড তারা তো দিয়েছে, দেওয়ার পরে তারা কন্ট্রাক্টর যে মেডি দিয়ে সাইডে বেবিকে একটু লাগালাই নাকি আপনার সাইড গাইড লাগে তো মেডি ওই যে যেহেতু যেহেতু সব ভাঙি গেছে,
বলে মেম্বার সাহেব আছে, মেম্বার সাহেব কথা কইব।
ওই গাইড ওয়ালের নিচে থেকে মাটি লওয়ার কারণে গাইড ওয়ালটা ভাঙি পড়ে গেছে।
ভাঙি গেছে,
এখন আপনাদের দাবি কি?
আমার দাবিটাই আমরা এই রোডটা ভালো
পুনরায় এটা করে দাও।
আমাদের দাবি এটা পুনরায় নির্মাণ হতে চাই, পুনরায় নির্মাণ।
চাই।
গাইড ওয়ালের পাশ থেকে ওনারা বেকু দিয়ে, বেকুর কাজ হচ্ছে দূর থেকে মাটি নেওয়া। ওনারা কি করছে, গাইড ওয়ালের নিকট থেকে কাছ থেকে মাটিগুলো নিয়ে, গাইড ওয়াল তো তখন পড়বে, মাটি থেকে কাছ থেকে নিচে, এই কারণে গাইড ওয়ালটা পড়ে গেছে।
এখন এখানে রোডটাও ভেঙে গেছে।
হ্যাঁ, এখন মেম্বার দোষ দিতেছে, মেম্বার কইতেছে যে মেম্বার গাইড ওয়াল করা হয় নাই। এটা আসলে ভুয়া, এটা বেকুর দোষ, এটা মেম্বার দোষ নাই, এটা কন্ট্রাক্টরের দোষ।
এটা কন্ট্রাক্টর কন্ট্রাক্টর মেডি উঠেছে।
আর ইটগুলো দিছে সব দুই নম্বর ইট।
রফিকুল ইসলাম বাহাদুর, তিন নং শাসিরহাট ইউনিয়ন, ছয় নম্বর ওয়ার্ড সদস্য। আপনার এখানে যে যখন এলজিইডি কাজটা চলে, তো চলমান অবস্থায় আমি ওনাদেরকে সর্বক্ষণিক সহায়তা করছি। যেখান দিয়ে এই গাছ ছিল, গাছগুলা কাটাইছি, মানে ওদের পূর্ণ মানে ওদের যেভাবে রাস্তাটা আমাদের সৌন্দর্য এলাকার স্বার্থে আমরা সবাই মানে ওদের কন্ট্রাক্টরকে সহযোগিতা করছি। করার পরিপ্রেক্ষিতে এইখানে আমি লাস্ট থেকে মানে ওদের একদম ওইখান পর্যন্ত পুরাটাই মানে ওদের ইউনিয়ন পরিষদের এলজিএসপি প্রকল্প থেকে মানে ওদের গাইডগুলো আমার করা। তো আমি যখন দেখছি তো ওনারা আমি নিষেধ করছি যে আপনি এখান থেকে বেকুদি মাটি নিয়েন না, আপনি মাটিটা বাইরে থেকে নিয়ে এই জায়গায় মাটিটা দেন। উনি বলছে যে না, আমাদের বাইরে থেকে মাটি ধরা নাই, আমরা এখান থেকে মাটি নিতে হইব, আমাদেরকে এখান থেকে মাটি দিতে হইব। উনি মাটি নেওয়ার সাথে সাথে দুই চার দিন পরে মনে হয় গাইডলটা কাটতে পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথে সাথে আমি উপজেলা গেছি, উপজেলা উপজেলা বড় ইঞ্জিনিয়ার সাহেব মানে আমার মোটরসাইকেল আমি নিয়ে আসছি, আনি ওনাকে এখানে দেখাইছি। দেখানোর পরে উনি আমাকে বলছে ঠিক আছে, কাজটা এখন যেভাবে আছে কাজটা শেষ করুক, আমি এখান দিয়ে মানে এটা পুনরায় আবার মানে গাইডওয়ালের ব্যবস্থা করে দিই।
তো এখন দেখেন, এখন বৃষ্টি বাদল হওয়ার কারণে গাইডওয়াল তো সম্পূর্ণ গাইডওয়াল ওই মাটি নেওয়ার কারণে চলে গেছে। পাশাপাশি এখন রাস্তাটাও মানে গেছে তিন চার ফুট করে ভেঙে গেছে, মানে গেছে এখান দিয়ে যান চলাচল মানে গেছে এখন পুরাই মানে গেছে বিঘ্ন করতেছে।
বন্ধ
সামনের দিকে মনে হয় আমাদের যদি এখানে যদি কেউ মানে গেছে শারীরিকভাবে অসুস্থ হয়, একটা অ্যাম্বুলেন্স ঢুকবে মানে গেছে এরকম কোনো পরিস্থিতি এখন বর্তমানে নাই। তো আমরা চাই উপজেলা ইঞ্জিনিয়ারের মাধ্যমে এবং কি উপজেলা প্রশাসনের মাধ্যমে ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরকে মানে গেছে ডাকিয়ে এনে আমাদের এটা পুনরায় মানে গেছে নির্মাণ করে দিয়ে মানে গেছে আমাদের রোডটা যেভাবে মানে গেছে আমরা চলার উপযোগী হয় এইভাবে যেন ব্যবস্থা করা করা হয়।
কথা বলেন, এটা আমাদের দাবি
নির্মাণ করে দেয়, পুনর্নির্মাণ করে দেয়,
হ্যাঁ।
যে এটা পুনর্নির্মাণ নির্মাণের জন্য।
আমাদের অন্য কিছু না। কথা বলছেন, নির্মাণের জন্য আমাদের যারা চলতে পারে, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে।